আপনারা কি চান? টাকা পয়সার কথা উঠান, টাকা পয়সার খবর কিন্তু আমরাও জানি, আমরাও জানি, বেশি খোঁজাখুঁজি করেন না। তো যাই হোক, আমরা নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করতে চাই। আর আমাদের দুইটা ইউনিয়ন বাকি আছে, আমরা শীঘ্রই ইনশাল্লাহ সেই কমিটিও আমরা উপহার দেবো আপনাদেরকে। কিন্তু আপনাদের কাছে জিজ্ঞেস করবো না, আপনারা খো খো করে দেবেন কুত্তার মতো। এটাই আমাদের দায়িত্ব। আপনারা আমাদের ধারে কাছে আসতে পারবেন না। সুতরাং এই কমিটির ব্যাপারে মজমুল অথবা অন্য কারো কোনো দায় দায়িত্ব নাই, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার এবং আব্দুর রহমান শফিকের। আপনারা খামাখা মজমুলের নামে বদনাম করতেছেন। মজমুলের কি এই কমিটি দেওয়ার কোনো ক্ষমতা আছে তার? তার ক্ষমতা নাই। শুধু জেলাসি, হিংসা, আর কিচ্ছু না। হিংসা করে লাভ নেই। জনগণ তাকে ভালোবাসে, তাকে আপনারা হিংসা করে কি করবেন? মজুয়ার এমনি এমনিতে জনপ্রিয় হয় নাই। মজুয়ার শুধু রাজনীতিবিদ না, উনি মডেল চেয়ারম্যান হিসাবে ইমামপুর ইউনিয়নকে একটি শক্তিশালী ইউনিয়ন হিসাবে পরিণত করেছে। সুতরাং ওনার জনপ্রিয়তা আছে, থাকবে, হিংসা করে লাভ নাই। আপনারা আসেন, চেয়ারম্যান করেন, নিজের এলাকাকে উন্নয়ন করেন, জনগণ আপনার কাছে থাকবে। কিন্তু সেই মুরাদ আপনাদের মধ্যে একজনেরও নাই। সুতরাং নিয়মতান্ত্রিক রাজনীতি করেন, বিএনপি রাজনীতি করতে হবে, শান্তিভাবে করতে হবে। নিয়ম ছাড়া রাজনীতি করবেন, ভবিষ্যতে জবাব পেয়ে যাবেন। সুশৃঙ্খলভাবে আসেন, আমরা সবাই মিলে দল করি, দলকে শক্তিশালী করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এই বলে শেষ করছি।
ফোন করছেন, বিভিন্ন চেষ্টা করছেন। আল্লাহর রহমত আমাদের নীতি আছে, এই জন্য আমাদের ছেড়ে কেউ যায় নাই। তা আমরা অনেক কথা বলা ছিল আসলে, মজিব ভাই বলবো, ফরিদ ভাই বলবো, এই পরবর্তীতে আপনাদের বলবো। আবারও যারা আজকে আপনার উল্টাপাল্টা রাজপথে বলেন নাই, কেউ যাতে কিছু না বলে। আমরা বলতে চাই, আমরা কিন্তু কোনো নেতার নাম নিয়ে কিছু বলি নাই। শিষ্টাচার লঙ্ঘন আমরা শিখি নাই। যদি শিষ্টাচার লঙ্ঘন করেন, ভবিষ্যতে কিন্তু এটার পরিণাম ভয়াবহ হবে। এটা আপনাদের বললাম। আমরা বলতে পারি কিনা সেটা পরে প্রমাণ হবে, কিন্তু আমরা শিষ্টাচার বহির্ভূত কাজ করতে চাই না। আমরা চাই মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাত শক্তিশালী করব। আমরা মিজান সিনহার নেতৃত্বে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার হাত শক্তিশালী করব। আমরা সিদ্দিকুল্লাহ ফরিদ এবং শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা খালেদা জিয়া, তারেক জিয়ার হাত আমরা শক্তিশালী করব। আবারও সবাইকে আন্তরিক
দায়িত্ব দেওয়া হচ্ছে। আমরা তারেক রহমানের সুরে সুর মিলিয়ে বলতে চাই, আপনার নেতৃত্ব যাদেরকে দিয়েছেন, তাদের নেতৃত্ব তাদেরকে দিচ্ছে, তাদের নেতৃত্বে আমরা গজারিয়া আছি কি বলেন? আমরা গজারিয়া থানা বিএনপির নেতৃত্বে আস্থাচল, আমরা গজারিয়ার আটটি ইউনিয়নের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা আস্থাচল, আমরা গজারিয়ার যে নেতৃত্ব দিচ্ছেন জনাব মুজিবুর রহমান সাহেব, দীর্ঘদিন এই গজারিয়া উপজেলার যিনি দায়িত্ব নিয়েছেন, যে নেতৃত্ব দিচ্ছেন, আমরা তার নেতৃত্বে আস্থা
শীর্ষে সে কার প্রধানত আমরা সেই শিক্ষায় শিক্ষিত। আজকে আমাদের মজিবরের বিরুদ্ধে কথা বলে, আপনারা জানেন বাংলাদেশ জাতীয় ছাত্র দল থেকে আরম্ভ করে যুব দল, যুব দল থেকে বিএনপি, মজিবর একজন ক্লিন ইমেজের ছাত্র নেতা, যুব নেতা, বিএনপি নেতা। আমি তার ছোট কাল থেকে আমার শিষ্য, আমার সহকর্মী হিসেবে কাজ করেছে। তার জীবনে কোনো কলঙ্কের দাগ ছোঁয়া লেগেছে আমি দেখি নাই, আপনারাও দেখেন নাই। আমি চাই আগামী দিনে এই বিশাল জনসমুদ্রকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা এরকম সুশৃঙ্খল ভাবে এই দেশকে, এই দলকে সুসংগঠিত করবেন এবং জাতীয় নেতৃত্বের মাধ্যমে একদিন সুসংগঠিত কমিটি করে আমাদের।